আজ 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিন। এই 25শে ডিসেম্বর আমরা মেরি ক্রিসমাস ডে উপলক্ষে কিন্তু উদযাপন করে থাকি। আর এই 25শে ডিসেম্বর উপলক্ষে আমাদের নোটপত্রে কিন্তু 50% অফ রয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা জানো না, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের নোটপত্রের প্রাইস 850 টাকা, সেখান থেকে 50% ডাউন থাকবে। এই 50% ডাউন করলে তোমরা ক্যালকুলেশনটা এখানে দেখতে পাচ্ছ, তার মানে এখন নোটপত্রের প্রাইস হচ্ছে 425 টাকা। তবে এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। আজ 25শে ডিসেম্বর, 26শে ডিসেম্বরের সন্ধ্যা 6টা অবধি এই যে আমাদের অফারটা, এটা কিন্তু লাইভ থাকবে। এই 26শে ডিসেম্বরের সন্ধ্যা 6টার আগে কেউ যদি আমাদের নোটপত্র ক্রয় করো, তাহলে কিন্তু তোমাদের 425 টাকা পার সাবজেক্ট দিতে হচ্ছে। এই ক্ষেত্রে একটু তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের পরীক্ষা জানুয়ারির মাঝামাঝি সময় থেকে আয়োজিত হওয়ার সম্ভাবনা সব থেকে প্রবলতর। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা যদি আমাদের পেইড নোটসে থাকা শুধুমাত্র স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলিকে পড়ো, তবুও কিন্তু এই সেমিস্টারে একটা সুন্দর নম্বর পেয়ে এই সেমিস্টারটা শেষ করতে পারবে। আর যে সমস্ত ছাত্রছাত্রী ইতিমধ্যেই টিউশন পড়েছো, প্রাইভেট টিউশন পড়েছো, তোমরাও যদি আমাদের পেইড নোটস নাও অবশ্যই বেনিফিট হবে। তোমরা দেখো তোমাদের পেইড নোটসে, আসলে তোমাদের প্রাইভেট টিউশনে কোন কোন প্রশ্নাবলী পড়িয়েছে, আমাদের পেইড নোটসে কোন কোন স্টার চিহ্ন দেওয়া প্রশ্ন রয়েছে, আমাদের স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলি তোমরা যদি তোমাদের প্রাইভেট টিউশন না পড়ে থাকো, অবশ্যই আমাদের কি বলে পেইড নোটস থেকে পড়ে নেবে। অবশ্যই মাথায় রাখবে অফার সীমিত সময়ের জন্য, 26শে ডিসেম্বর সন্ধ্যা 6টা পর্যন্ত এই অফারের লাস্ট ডেট। আশা করি সমস্ত তথ্য বোঝাতে পারলাম। আর এই অফারটা সবার জন্য রয়েছে। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিও, যাতে করে তথ্যটি সবাই জানতে পারে। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।